দোস্ত, অনেকদিন পরে আড্ডা মাড্ডা হয় না, চল আজ আড্ডা দে।
আরে কি বলিস, তোরা গানা।
না দোস্ত, আজকে গান গা।
আজকে কি গান গো? আসলে অনেক দিন দেখা সাক্ষাৎ হয় না, তো আড্ডা ফাড্ডা গান টান গাইতে হবে, তাই না?
হ্যাঁ দোস্ত, আজকে একটা গান।
আজকে একটা গান কর।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে তোমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। সুখের স্বপন তুমি, দুঃখের গহন তুমি, কত আপন তুমি জানা নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। লা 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 লা। কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপরে কি হবে বলো না। তুমি বউ হবে, তুমি বউ হবে, এই তো মনের বাসনা। ও কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপরে কি হবে বলো না। এই মন কিছু বোঝে না, হয়েছে তোমার দিবানা।
যত
দূরে থাকো না, কাছে এসে শুধু বলো না। এই মন কিছু বোঝে না, হয়েছে তোমার দিবানা। এই মন কিছু বোঝে না, হয়েছি তোমার দিবানা।